আজকে আমার সঙ্গে, আরে আরে বাঁচাও বাঁচাও বাঁচাও, কেটিএম নিয়ে পড়লাম রে বাপ রে বাপ, একটুর জন্য বেঁচে গেলাম। চলো তোমাদের বলছি বন্ধু, কিছুদিন হয়েছে আমাদের ধানের জমিগুলো দেখতে যাইনি, সেগুলোতে জল আছে না নেই, কিন্তু এখানে মার্শাল চলছে। আর দেখো এখানে ছোট আলগুলো দিয়ে আমাকে যেতে হবে ধানের জমিগুলো দেখতে।
তে
তোমরা দেখলে যে মার্শাল চলছে, তাই জন্য এদিক দিয়ে জলগুলো আমাদের ধানের জমিতেই যাচ্ছে।
আসলে
সত্যি মাঠে গিয়ে আমার মনটা ঠান্ডা হলো এই সবুজ রঙের চারদিকে ধান চাষটা দেখে। আর দেখো এখানে এতই ধান চাষ আমার চোখে পড়ে।
হয়।
এই যে দেখো এখানে কিন্তু জল নেওয়া হয়ে গেছে, তাই জন্য এখন আলটা বেঁধে দিতে হবে। আর এদিকে দেখো আমাদের ধানের মধ্যে কি যেন একটা ব্যারাম লেগে গেছে, ব্যারাম লেগেছে, কিন্তু এখানে ইঁদুরগুলো কেটে দিচ্ছে।
কে।
দেখো দেখো, আর দেখো এখানে খুশির খবর, আবার আমাদের ধানের শীষও বেরিয়ে গেছে। চলো চলো তাড়াতাড়ি করে এখানে এই সুন্দর জলগুলো দিয়ে এখন পাগুলো ধুয়ে নিই, কারণ পায়ের মধ্যে অনেক কাদামাটি লেগে গেছিলো।
চলো।
আর দেখো আমার কেটিএমটা গাছের মধ্যে ছিল। চলো বন্ধু, আজকের ভিডিওটা এখান থেকে লাইক সাবস্ক্রাইব করো।